মা এন জাহারিত তিগুক বাঁসগড়া আত কুসুরীপ পিড় পাত্রসায়ের সাহের মুলুক বাঁকুড়া জেলার হলা বেল মানে চতুড় এরিয়া অনেক বেলিয়তড় মুুকরে বীর বুর দাদ দাঁড়া বাঞ্চা বাখরা দু হাজার ছয় বনাধিকার রাহিন আগে গ্রামসভা বেউন কথা লাই হোক বিভিন্ন জায়গার বিভিন্ন সময় কোন চাই ডিএম অফিসে হয়ে চারায় ছ তারিখের হা নয় ছাব্বিশ ছারিখ না কথাগুলি লাই হোক আবার রানি রাসমুনি রোডরে বীর বুর দা দারহা বাঞ্চ যতক্ষণ দক্ষিনবঙ্গো লাটু জায়গা মার সান জাতীয় সেটিমেন্ট লাঠা মেয়া যতক্ষণ মারা সে মুচা সেন্দ্রবন বাঁখে লবির বাইশ সুতান ঠাঁডি তিগুমে ও বীর বুর দিন রিকা বিরুদ্ধে লড়াই ডিএম টেন দ্বারা 30 তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ রে ভারত জাকাত মাঝি পারগানা মহল পুরুলিয়া জেলা কমিটি হহ আকাদা উনি আয়ুরতে প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ সঙ্গে কাতে যাহা রাগা উনা জমেলে দহ কুশদীপ পাত্র সাহের বাঁকুড়া খন নুকু নয় মুলুক চালা লাগিত কথা কো লাই সদর আকাদা আর এনলো নাকি বাঁকুড়া এটা মুলুক জাড়গ্রাম এটা সাম মুীপুর সাম মু পুরুলিয়া মা অবশ্যই সাম মু জাতি ঠেন বিশেষ করে নেহর জহার তেন আপন আপিন আব জাতি সাপা পাতে দেলাং আবা বন বা লবির বাইসি সুতী যাহ বু চিত তিগুমে অজদীয় বুব বা আর নেহর প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চের জয়েন্ট কনভোর in raja Sududu ape sen mucet Jauh